সেদিন আমায় কৃপা করে পার করিও। এই বলে আমার প্রভু শ্রীবাসকে জড়িয়ে ধরে বললেন, ওরে শ্রীবাস, আমি তোর মতো ভক্ত কোথাও পাইনি রে। তুই মৃত্যু সন্তানের পাশে বসে না কেঁদে তুই এসে ভক্ত সঙ্গের মাঝে কাঁদছিস রে শ্রীবাস।
হরে
আমি তোর মতো ভক্ত এই পৃথিবীতে, এই ত্রিভুবনে কোথাও পাইনি রে শ্রীবাস। তবে দেখুন বাবা, এই সাধু সঙ্গের যে কি মহিমা। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লও মাত্র সাধু সঙ্গ সর্বজীবের কৃষ্ণ ভক্তি যোগায়।
আরে হরিবল হরিবল।
নিতাই গৌর হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এই সাধু সঙ্গের গুণে জগামাতাও তরে গেল, জগাই মাধাই তরে গেল।
আরে
এই করিহত মায়াবদ্ধ জীব আমরাই পতিত হয়ে পড়ে রইলাম। তাই যে পদকর্তা বললেন, ওরে খেলায় নদ খেলা, আরে গোরা বনমালী রে,
খেলায় বিনোদ খেলা, মালি রে
খেলায় নদ খেলা,
হরি বল।
আমার গৌর বনমালী রে,
খেলায় বিনোদ খেলা, মালি রে ফুল নবী আরো কাঁদে ভক্ত মণ্ডলে,
আর পুলিন বিহার করে ভক্ত মণ্ডলী।
আর ফুল নবী হার কাঁদে ভক্ত মণ্ডলে।
তারা বিনোদ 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 খেলে রে,
এবার বিনোদ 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 খেলে রে,
তারা বিনোদ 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 খেলে রে।
এবার বিনোদ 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 খেলে রে।
ভক্ত বদন দেখে দেখে বিনোদ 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 খেলে রে।
এবার ভক্ত দেখে দেখে বিনোদ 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 খেলে রে।
তারা বিনোদ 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 খেলে রে,
এবার বিনোদ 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 খেলে রে।
তারা বিনোদ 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 খেলে রে।
ওই দেখ বিনোদ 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 খেলে রে।
ভক্ত বদন দেখে দেখে বিনোদ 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 খেলে রে।
ভগবান দেখে দেখে বিনোদ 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 খেলে রে। ভগবান দেখে দেখে বিনোদ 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 খেলে রে।
ও মায়েরা কি খেলা খেলছে? বিনোদ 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 খেলা। বিয়ার্থ নাই নতার্থ জাত, যে খেলার কোনো জাত নেই। প্রভু আমার ভক্তদের সঙ্গে নিয়ে এই খেলায় মেতে গেছে, এই খেলায় মেতে গেছে। তবে দেখুন বাবা, এই খেলা খেলিতে খেলিতে গগনের প্রতি লক্ষ্য করে দেখলেন গগনে যে আর বেলা নেই,
বেলা নাই বেলা, বেলা নাই, বেলা নাই, বেলা নাই।
গগনে যে আর বেলা নেই, বেলা নাই। আমাদের যে ঘরে ফিরে যেতে হবে। আমরা যখন এসেছি অবশ্যই আমাদের ঘরে ফিরে একদিনে যেতে হবে। আমরা এই পৃথিবীতে এসেছি অতিথি হয়ে, দুদিনের অতিথি হয়ে আমরা এসেছি এই ভবের মাঝারে। ও বাবা, সময় হলে একদিন কিন্তু আমাদের চলে যেতেই হবে, তাই না? তবে চলে যাওয়ার মাঝে আমাদের এই ভজনের সাধনা করতে হবে। ভজন সাধনের মাধ্যমে আমার প্রভুকে পাওয়া যাবে। হ্যাঁ, শাস্ত্রী কি বললেন? ভজন সাধন করতে হলে কার কাছে যেতে হবে? গুরুর কাছে যেতে হবে।
হরিবল হরিবল।
গুরু ছাড়ি গোবিন্দ ধয়, সেই পাপী নরকে চলে যায়।
জয়।
কৃষ্ণ রুষ্ট হইলে গুরু রাখিবারে পরে, গুরু রুষ্ট হইলে কৃষ্ণ রাখিবারে নারে। নিতাই গৌর হরিবল তাহলে আমাদের এই আসা যাওয়ার মাঝে ভজনের সাধনা করতে হবে।
হরি বল, হরি বল।
ভজনের সাধনা না করলে আমার গৌরকে পাওয়া যাবে না। তাই আমাদের গুরুর চরণে আশ্রিত হতে হবে। যারা এখনো তাড়াতাড়ি করে গুরুর চরণে আশ্রিত হয় নাই, তারা অতি তাড়াতাড়ি গুরুর চরণে আশ্রিত হবে। এই কলিযুগে গৌরহরি আমার গুরুরূপী হইয়া এই কলিহত জীবকে শিখাচ্ছে, সবার আগেই উঠে শেখাচ্ছে। আপনি আচরিয়ে ধর্ম জীবের শেখায়, আপনি না আচরিলে ধর্ম জীবে শেখানো না যায়। আচার আচার করে না প্রচার করে সেও মহাপাপী, প্রচার করে না আচার করে সেও মহাপাপী।
আরে
প্রচার আচার দুই প্রভুর লক্ষণ, এই মত ধর্ম শোনো সনাতন।
ভাই, বাবা,
নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল, হরি
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে আমাদের এমন গুরু ধরতে হবে যে গুরু ধরলে আমার গৌরকে পাওয়া যাবে। ও মায়েরা, যে গুরু ধরলে আমার গৌরকে পাওয়া যাবে। আপনারা তো এখানে এসেছেন, আপনারা কি কি স্বামীকে প্রণাম করে এসেছেন? স্বামী তো একজন গুরু, তাই না? স্বামীও তো একজন গুরু।
বেশ ভাই,
ও মায়েরা, কখনো প্রণাম করেন দুর্গাপুজোর সময়? হ্যাঁ, মনে হয় তো দুর্গাপুজোর সময় প্রণাম করা ছাড়া আর হয় না প্রণাম করা। তবে এখানে যে এসেছেন, কে কে স্বামীর চরণে প্রণাম করে এসেছেন একবার হাত উঠান তো দেখি। হ্যাঁ, চার পাঁচজন ছাড়া কেউ তো দেখছি স্বামীর চরণে প্রণাম করে আসেনি। হ্যাঁ, দুর্গাপুজোর সময় যদি শাড়ি দেয় তাহলেই প্রণাম করব, আর যদি শাড়ি না দেয় তাহলে আর প্রণাম করব না। হ্যাঁ, আপনারা কি সকলে স্বামী প্রণাম মন্ত্র জানেন? হ্যাঁ, ও মায়েরা কথা বলুন, আপনারা কি জানেন স্বামী প্রণাম মন্ত্র? যদি না জানেন তাহলে আজকে আমি এখানে বলবো, আর যদি জানেন তাহলে আর বলবো না। তবে বাবা দেখুন, আমরা কিন্তু এই বাড়িতে আছি, যদি আজকে না জেনে কালকে জানার চেষ্টা করেন তাহলে কিন্তু টাকা দিতে হবে। হ্যাঁ, 105 টাকা করে দিয়ে জানতে হবে।
হরি বল, হরি বল।
তাহলে আপনারা কি জানতে চান? সবাই একসঙ্গে দুবাহু তুলে বলবেন কিন্তু, ঠিক আছে? নিতাই গৌর হরিবল হরিবল। তাহলে জানতে চান তো? হ্যাঁ, বলছি তাহলে।